অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই আওয়ামী লীগের শীর্ষ পদধারী তৃণমূল নেতাকর্মীরা ব্যাপক তোপের মুখে পড়েছে। একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে বলে যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছে দলটির অফিসিয়াল ফেসবুক পেজ। গণগ্রেপ্তার চলছে শিরোনামে ধারাবাহিকভাবে পোস্ট করা হচ্ছে আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল পেজ থেকে। একটি বিশেষ বার্তায় দলটির ইমেইলে এসব তথ্য পাঠাইতে বলা হয়। বলা হয়েছে, ভুয়া মামলা, মামলা ছাড়া গ্রেফতার এবং তদন্ত ছাড়া গ্রেফতারকারী কর্মকর্তাদের তথ্য জাতিসংঘের মানবাধিকার সংস্থার কাছে প্রেরণ করা হবে। পেজটিতে ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন প্রান্তে গ্রেফতারকৃত নেতাকর্মীর নাম ও পদবি উল্লেখ করে পোস্ট করার মাধ্যমে ইউনুস সরকারের প্রতি এইসব তামাশা বন্ধ করার আহ্বান জানানো হয়। উল্লেখ করা হয়, মুক্তিযুদ্ধ এবং এই সপক্ষের শক্তির বিরুদ্ধেই কি ইউনুস সরকারের ক্ষোভ? তবে কেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের মিথ্যা মামলায় গ্রেফতার করা হচ্ছে? আরও বলা হয়, গণগ্রেপ্তার করে কোন মানবাধিকার প্রতিষ্ঠা করছে ইউনুস সরকার? মামলা না থাকার পরও আটক অথবা মৃত ব্যক্তির নামে মামলা প্রমাণ করে যে সন্ত্রাসী চাঁদাবাজদের ছেড়ে দিয়ে সাধারণ মানুষকে হয়রানি করাই মূল লক্ষ্য। সন্ত্রাসীরা প্রকাশ্যে আর নিরপরাধ জনপ্রিয় ব্যক্তিরা কারাগারে। আরও উল্লেখ করা হয়, আওয়ামী লীগ নেতাকর্মীদের মোবাইল নাম্বার ট্র্যাক করে মিথ্যা মামলায় আটক করায় মানবাধিকারের এই চরম লঙ্ঘনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে।